এই ঘরের অজানা একটি ম্যাজিক ক্যারেক্টার ইউজ করলে এই ঘরের ছাদে চলে আসবা কিভাবে, সেটা কিন্তু এই ভিডিওতেই দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তার আগে তোমাদের লঞ্চ প্যাডের একটা টিপস অ্যান্ড ট্রিক দেখাই। তোমরা কিন্তু জানো কিছুদিন আগে কিন্তু লঞ্চ প্যাডের একটা গ্লিচ চলতেছিল, মানে একটু ইউজ করলে কিন্তু অনেক দূরে নিয়ে যাইতো। তো দেখতে পারতেছো সেই গ্লিচটা কিন্তু ফিক্স করে দিছে। তার জন্য আমাদের টিমমেটকে নর্মালভাবে লঞ্চ প্যাডটা ইউজ করতে বললাম, দেখি কত মিটার পর্যন্ত আমাদের টিমমেট চলে যায়। তারপর আমরা ইউজ করব, দেখব টিমমেটের থেকে আরও বেশি যাইতে পারি নাকি। টিমমেট কিন্তু তিনশো একত্রিশ গেছে, তো আমি দেখি তার সাথে বেশি যাইতে পারি নাকি। তো আমরা সিম্পলি এইভাবে ইউজ করলাম, তারপরে উপরে ওইটা কিন্তু মিনিমাইজ করে ফেললাম গেমটা। তারপর তোমরা আবারও যখন ব্যাক আসবা তখনই দেখতে পারবা আসল ম্যাজিক, তোমরা কিন্তু তোমার টিমমেটের থেকে অনেকটাই দূরে চলে আসবা, একশো মিটার। তোমরা যদি সাথে সাথে মিনিমাইজ করো তাহলে কিন্তু এই ভীমা শক্তির উপরে চলে আসবা। তোমাদের দেখানোর জন্য গ্লিচটা আবারও ট্রাই করব, দেখি যে এই ভীমা শক্তির উপরে আসতে পারি কিনা। তো এখানে আবার চলে আসছি, আবারও এখানে আসার পর আমরা গেমটা মিনিমাইজ করে ফেলছি, আবারও গেমে চলে আসছি। এখন দেখতে পারবা যে আমরা ভীমা শক্তির উপরে চলে আসছি। তো কলিজার ভাই বাদার, তোমরা চাইলে এই গ্লিচটা ট্রাই করতে পারো।
সি।
দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা দেখে তোমরা অবাক হয়ে যাবা, এই ঘরের অজানা একটি ম্যাজিক ক্যারেক্টার দিয়ে, সেটাই তোমাদের আজকে দেখাবো, দেখে তোমরা অবাক হয়ে যাবা। এই ঘরে আসার পর দেখতে পারবা যে একটা খাট আছে, তো খাটের উপরে তোমরা জাম দিয়ে যখনই ক্যারেক্টারটা ইউজ করবা তখনই দেখতে পারবা আসল ম্যাজিক, একদম কিন্তু ক্যারেক্টারটা এখানে চলে আসবে। তখন যদি ক্যারেক্টার ইউজ করো তাহলে কিন্তু ঘরের একদম এখানে চলে আসবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা এত সোজা, চাইলে তুমিও করতে পারবা। দেখতে পারছো আমার টিমমেটও কিন্তু করতে পারছে। তো যাই হোক, এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, প্লাস এখান থেকে কিলো করতে পারবা, সেটাও তোমাদের দেখাবো। আর এখান থেকে কিভাবে বের হবা সেটাও তোমাদেরকে বলে দিব। আর কলিজার ভাই বাদার, এইরকম টিপস অ্যান্ড ট্রিক যদি তোমরা সবসময় দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটা ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। অনেক কলিজার ভাই বাদার আমার সাথে গেমে অ্যাড হতে চাও তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে ওপি লিখে তোমাদের ইউআইডি দিয়ে দিবা, আমি তোমাদের প্রত্যেকজনকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। এখন কথা হচ্ছে এই জায়গা থেকে কিভাবে বের হবা। এখান থেকে বের হওয়ার জন্য তোমাদের একটি মিনি লঞ্চ প্যাড লাগবে, অবশ্যই সেটা নিয়ে আসবা। আর যদি না নিয়ে আসো তাহলে কিন্তু এখান থেকে বের হতে পারবা না, আর অন্যভাবে বের হওয়া যায় সেটা কিন্তু অনেকটাই ট্রাপ। লঞ্চ প্যাড দিয়ে বের হওয়ার জন্য তোমাদের কি করতে হবে, লঞ্চ প্যাডটা হাতে নিয়ে লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করবা, দেখবা যে লঞ্চ প্যাডটা এখানে পড়ে যাবে, সাথে কিন্তু একটা গ্লোয়ালও পড়তে পারে, সেটা ভেঙে ফেলবা। তারপরে তোমরা ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করলেই কিন্তু এখান থেকে বের হয়ে যেতে পারবা। তো কলিজার ভাই বাদার, এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। আর বারমুডা ম্যাপের কোন লোকেশনের টিপস অ্যান্ড ট্রিক দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমি সেই ভিডিওগুলাই বানাবো।